এটার পরিপ্রেক্ষিতে যেটা হইছে, 7টা অবধি গাড়িগুলো আটকেছে। আপনি চিন্তা করেন, কেন আমার 30
আগরতলাতে একটা কিছু লোক, তারা পুরাতন যে কমিটি ছিল, সেই কমিটি অনৈতিকভাবে, সম্পূর্ণ অনৈতিকভাবে ভেঙে চার পাঁচজন নেতৃত্বে আগরতলার মালিক ওরা কমিটি দখল করে। দখল করার পরের থেকে আমাদের উদয়পুর থেকে যে গাড়িগুলো যায়, 9টা 5-এ শুরু হয় টাইম আমাদের, সেই জায়গাতে দেখা যাচ্ছে 9টা 5-এর পরে আমাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হয়। 10 মিনিট, 9টা 5 আর 10 হচ্ছে 9টা 15, আমাদের গাড়িগুলো মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা। কিন্তু সেই জায়গাতে 11:30, 12টা বেজে যায়, আমাদের গাড়ি ভিতর থেকে বেরোতে পারে না। কারণটা হচ্ছে ওরা দু তিনজন যে সংস্থাটা দখল করে, তারা নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে তাদের গাড়িগুলো ফুল ফুল করে, তার মানে ফুল মানে passenger seat capacity full করে ওরা বেরোয়।
কালকে থেকে কই, কালকে আমার গাড়ি 9টার সময় সকালে আমি নাম্বারে গেছি, 11টার সময় গাড়ি নাম্বারে লাগাইছি। আমার গাড়ি তারা হঠাৎ করে গাড়ি বাস দিয়ে বাইরে কই এসে আমার গাড়ির ভিতরে নিয়ে মাটির তলে ঢুকাই রাখলো। আমার পেছনে আরও 24টা গাড়ি আছে, সবটি গাড়ি আটক আছিলাম। রাত্রে 9টা আমরা সব দরজা বাড়ি দিয়ে খালি আইছি। তারা আজকে আমরা গাড়ি, তারা গাড়ি আটকাইছি। আমরা কোনো শ্রমিকের কোনো কথা, ড্রাইভার মালিকের কোনো কথা নাই। আমরা শ্রমিক গাড়ি চালাইতেছি না, শ্রমিকের আটকাইছি, আমরা শ্রমিক কষ্ট পাইছি। হঠাৎ করে কিতা করছে, আমার ছেলের লইয়া আমরা হসপিটাল যাইতে আছি, আমি কোনো কালকে হইছে আজকে কোনো গাড়িতে আছি না। হঠাৎ করে গাড়িতে আইতাছি, হ্যাঁ, গাড়ি রাস্তা অবরোধ করে আছে বিশ্বকর্মা। যতনবাড়ি বাস চলে এটা, বিশ্বকর্মা যতনবাড়ি, আগরতলা শিলাছড়ি। এই রাজার বাস স্ট্যান্ডে মাতালিয়া মাতালিয়া করে থুয়ে রাখছে মাঝখানে। আমি হেরে কইলাম সরাই তো, হ্যাঁ, কিন্তু দিরিম করে গাড়িতে নামে এসে দিরিম করে দিছে আমার ঘুষি। ঘুষি দিয়ে
এখানে কি আগরতলা থেকে নেতৃত্বরা ছিল সবাই?
আগরতলার ড্রাইভার সব শ্রমিকেরা মিলে আমার দিছে ধাক্কা দিয়ে ফালাইয়া ঘুষি, একজনে মিলে আমার দিছে ঘুষি।
মানে রাজাবাড়ি স্ট্যান্ডে এসে আগরতলা শ্রমিকরা মারছে?
আগরতলা শ্রমিকরা রাজার বাস স্ট্যান্ডে, আমি উদয়পুরের গাড়ির ড্রাইভার, আমার দিছে দিরিম করে সেটা ঘুষি।
আপনারা কি চাইতেছেন এটা নিয়ে?
আমি তো চাইতেছি কোনো অসুবিধা হয়, এটা তো আমি জানি না। এখন এটা আমার মালিকের গাড়ি, মালিকরা চিন্তা করবো, আমরা তো শ্রমিক, শ্রমিকেরা তো আমরা পেটে লেগে গাড়ি চালাই, এটা মালিক শ্রমিকের সমানটা তো এটা আমি কইতে পারি না।
আপনি কি নাম?
আমার নাম কবির হোসেন কাজী।
কোন জায়গাতে মারছে আপনারা?
আপনার রাজার বাস স্ট্যান্ড।
কোনো ইয়ে নাই। তারা, আমরার একটা নতুন সিন্ডিকেট হইছে আগরতলা, হ্যাঁ, মানে তারা এটা মানতে নারাজ, তার দরুন তারা এই কেওস করতেছে। কেওস যে করতেছে, গাড়ি গুড়ি দুই দিন পর পরই বন্ধ করে দেয় উদয়পুর। তারা কইতেছে তারা মালিকরা ইয়েও বেশি, শ্রমিকরা স্ট্রং বেশি, আমরা আগরতলার মালিকের কোনো উদ্ধার জোর নাই। আমরা কি করব? তারার বুকের উপর কথাগুলো যাওয়ার লাগে। গভর্নমেন্ট আমরা পারমিট দিছে আগরতলা টু সাবরুম, আগরতলা টু গন্ডাছড়া, আগরতলা টু অমরপুর। আমরা তো এই রুটে প্যাসেঞ্জার লইয়া যাবো। আমরা ইনস্টলমেন্টের গাড়ি, হ্যাঁ, ব্যাংক ফাইন্যান্সে আমরা গাড়ি লইছি, তারা মর্জি মতো ইয়ে করতেছে, তো এটি তো ঠিক না। যেমন আজকে আমরা প্যাসেঞ্জার লইয়া রওনা দিছি, গাড়ি আটকাই দিছে।
আপনারা কি আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলা থেকে আইছি। অনেক অফিস যাত্রী আজকে তারা দুর্ভোগ ভোগন লাগছে। হ্যাঁ, অফিস টফিস বন্ধ। হ্যাঁ, অনেক স্কুলে যাইতেছে না। হ্যাঁ, আমরা কলেজের ছাত্র,
আটকাইছে কারা আপনারা আবার?
হ্যাঁ, হ্যাঁ।
আটকাইছে কারা?
আটকাইছে এখানে মালিক সংস্থা আর শ্রমিক।
উদয়পুরে?
উদয়পুর, রাজার বাড়ি।
হ্যাঁ, কি হয়েছিল?
ওইখানে তারা ঝগড়া লাগছে, গেছি ছুড়াইতাম বইলা ওই হ্যাঁ ছুড়াইতাম কইছি, হ্যাঁ, আমার চোখের ভিতরে আমি গুতা দিছি।
কেডা মারছে?
ওই আমরা এই বাস গাড়িটা এখানে আসলে তাই বড় বড়।
কোন বাস গাড়ি?
বিশ্বকর্মা, বিশ্বকর্মা।
আচ্ছা।
বিশ্বকর্মা বাসের মালিক।
কেন মারছে আপনারা?
আমি গেছি তারা ছুড়াইতাম, কাজে যাতে না করে।
কার সাথে হয়েছে ঝগড়াটা?
তারা তারা তখন একটু বেজাল বেজাল হইতাছে, তার সবাই ছুটাইতাম গেছি।
কি নিয়ে বেজালটা?
কি নিয়ে হয়েছে? এটা হয়েছে মালিকের ব্যাপার।
আচ্ছা।
এটা মালিকের ব্যাপার। এটা কি নিয়ে এটা কইতাম না, আমরা শ্রমিকরা আজকে গাড়ি চালাইছি। হ্যাঁ, চালাইছি না। সবাই বন্ধ রাখছে, আমরা সবাই মিলে বন্ধ রাখছি। হ্যাঁ, এই দূর পর্যন্ত যায় না। তারপরে এখন তারা এনে ঝামেলা করতেছে, গেছি ছুটাইতাম। ওই বিশ্বকর্মা ট্রাভেলসের মালিকের বড় বড় আমার জিনিসের ভিতরে।
আমি না, আমি আগের দিন
আজকে কি নিয়ে আপনারা বাস বন্ধ করলেন?
কালকে আগরতলা আমরা